আর নয় অপারেশন, অপারেশন ছাড়াই অর্শ গ্যাস ও পাইলস রোগ ভালো হবে এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমে। যারা দীর্ঘদিন যাবৎ অর্শ পাইলস ও অ্যানাল ফিসার ফিস্টুলার মতন সমস্যা নিয়ে কষ্ট করতেছেন, লোকলজ্জার ভয়ে চিকিৎসকের পরামর্শ ছাড়াই হুটহাট করে বিভিন্ন রমরমা বিজ্ঞাপন দেখে বিভিন্ন ধরনের প্রোডাক্ট খেয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, কোনো উপকার পাননি, তাদেরকে বলবো এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমেই আপনার অর্শ পাইলস ও অ্যানাল ফিসার ফিস্টুলার মতন সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি হাকিম মোহাম্মদ বাবু হাওলাদার, ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসক। অনেকে আমাকে একটি কমন প্রশ্ন করেন, আমি বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা সেবা নিয়েছি এবং বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছি এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট খেয়েছি, আমি কোনো উপকার পাইনি। আপনি উপকার না পাওয়ার কারণ হলো যাদের কাছ থেকে আপনি চিকিৎসা সেবা নিয়েছেন তারা কোনো মেডিকেল কলেজে লেখাপড়া করেনি, তাদের কোনো ডিগ্রি নেই এবং তাদের চিকিৎসা শাস্ত্র বিষয়ে কোনো জ্ঞানও নেই। তাই তাদের কাছ থেকে আপনি চিকিৎসা সেবা নিয়ে এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট খেয়ে আপনার সময় ও টাকা দুটিই নষ্ট করেছেন। এই সময় ও টাকা যদি নষ্ট করতে না চান তাহলে আমাদের এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমেই আপনার অর্শ পাইলস ও অ্যানাল ফিসার ফিস্টুলার মতো সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে এই প্রাকৃতিক ভেষজ ওষুধ কেন নেবেন? যেহেতু আমার আব্বু একজন চিকিৎসক, সারা জীবন মানুষকে এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমে চিকিৎসা সেবা দিয়ে গেছেন এবং আমি নিজে একজন বাংলাদেশ গভর্নমেন্ট রেজিস্ট্রারকৃত ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসক। আপনি যদি আমাদের কাছ থেকে এই প্রাকৃতিক ভেষজ ওষুধ নেন কোনোভাবেই প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আর যাদের বিশ্বাস কম হয়, আপনাদের দোয়ায় আমাদের তিনটি শাখা রয়েছে। এই তিনটির যে কোনো একটি শাখায় আপনি সরাসরি উপস্থিত হয়ে স্বাস্থ্য বিষয় পরামর্শ ও চিকিৎসা সেবা নিতে পারবেন। পাশাপাশি আমার মোবাইল স্ক্রিনে দেখা নাম্বারে কল করে এই ওষুধগুলা অর্ডার করতে পারবেন। এই ওষুধগুলোর মাধ্যমেই আপনার অর্শ গ্যাস ও অ্যানাল ফিসার ফিস্টুলার মতন সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ।